হেরেছে সাকিবের দল আর জিতেছে সাব্বির মোসাদ্দেকদের দল। তবে তাতে কি? খেলা শেষে দুই দলের এই তিন খেলোয়াড় অর্থাৎ সাকিব, সাব্বির ও মোসাদ্দেক যেন আবারও আড্ডা দেওয়া শুরু করে দিলেন। সাকিব দেখাচ্ছিলেন মোসাদ্দেকের বলে কিভাবে বাউন্ডারি হাঁকিয়েছিলেন। মোসাদ্দেকের এক ওভার থেকে সাকিব যে টানা দুইটি ছক্কা ও একটি চার হাঁকাবেন সেটা হয়তো মোসাদ্দেক সে সময় বুঝতে পারেননি। অবশ্য বড় ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিচ্ছিলেন কিভাবে এমন চাপের মুহূর্ত থেকে খেলা চালিয়ে নেওয়া যায়। তবে খেলার পাশাপাশি খেলার বাইরের নানা বিষয়েও আড্ডা দিচ্ছিলেন এই তিন তারকা। অবশ্য বড় ভাই সাকিবকে বেশ লম্বা সময় পর সরাসরি দেখতে পেয়ে সাব্বির ও মোসাদ্দেক এই দুইজন প্রায় সময় সুযোগ পেলে আড্ডা দেওয়া শুরু করেন তার সাথে। সাকিবও খুশি মনে তাদের সাথে আড্ডা চালিয়ে যান লম্বা সময় ধরে। বাংলাদেশকে বড্ড বেশি মিস করেন সাকিব, সেটা তার চালচলন ও কথা বলার ধরন দেখেই স্পষ্ট বোঝা যায়। ভবিষ্যতে কখনো জাতীয় দলের সতীর্থদের নিয়ে লাল সবুজের জার্সি গায়ে আবারও খেলতে পারবেন কিনা সাকিব তা এখনো স্পষ্ট নয়। তবে লঙ্কা টি-10 লিগে খেলতে এসে সাব্বির মোসাদ্দেকদের কাছে পেয়ে সাকিবের যেন আনন্দের সীমা নেই। খেলা হোক বা অনুশীলন, যখনই সুযোগ হয় তখনই সাকিব এই দুইজনের সাথে নানা বিষয়ে গল্প করেন। এই যেমন এই দিন সাকিবের গল এবং সাব্বির মোসাদ্দেকদের বাংলা টাইগার্সের মাঝে খেলা ছিল। এই তিনজনের মাঝে শুধু সাকিবকে ব্যাট হাতে ও মোসাদ্দেককে ব্যাট এবং বল হাতে দেখতে পাওয়া যায়। সাকিব ব্যাট হাতে করেছেন দলের হয়ে সর্বোচ্চ 19 বলে 43 রান, হাঁকিয়েছেন 4টি চার এবং 3টি ছক্কা। আর ওদিকে মোসাদ্দেক হোসেন এক ওভার বল করে দিয়েছেন 18 রান আর ব্যাট হাতে 13 বলে অপরাজিত 20 রান করেছিলেন, হাঁকিয়েছিলেন 2টি চার এবং একটি ছক্কা। এই দিন অবশ্য সাকিব বেশ দারুণ খেলেছেন। আপাতত সাকিবের পক্ষে সম্ভব নয় বোলিং করা, তাই তো ব্যাটিংয়ে দিয়েছেন বাড়তি মনোযোগ, যার ফলে এই দিন সাকিবকে দেখা যায় দলের হয়ে সর্বোচ্চ রান করতে। ব্যাট হাতে সাকিবের এমন দুর্দান্ত ফর্ম বেশ মিস করছে বাংলাদেশ। অবশ্য দেশের হয়ে সাকিব যখন খেলেছিলেন সে সময়ে তিনি এভাবে জ্বলে উঠতে পারেননি। বর্তমানে সাকিবকে এভাবে জ্বলে উঠতে দেখে বেশ হতাশ সাকিবের ভক্ত সমর্থকেরা। তারা বেশ আশায় আছে একদিন না একদিন সাকিব অবশ্যই দেশের হয়ে লাল সবুজের জার্সি গায়ে মাঠে নামবেন এবং লাগাতার এই দিনের মতো চার ছক্কা হাঁকিয়ে দর্শকদের মন জয় করবেন।